আমি বলি আমি এটাতে আপনার সাথে খুব তর্ক করতে চাই না বা পার্থের সাথে দিমত করতে চাই না কিন্তু আসলে ফুটবল খেলার উদাহরণ দিয়ে যদি বলি যে একটা তো হচ্ছে গোল করা আর একটা হচ্ছে অ্যাসিস্ট করা মাঝখানে পিছনে কোথায় কোন খেলা হয়েছে সেটা কি এটার সাথে আসলে খুব গুরুত্বপূর্ণ অ্যাসিস্ট আর স্কোরই তো আসলে মানে কাজে লাগে তো আপনি যদি গণবুত্তানের ক্ষেত্রে সেভাবে আপনি দেখেন সেক্ষেত্রে স্কোর আর এসিস্ট থাকলে আপনার অ্যাসিস্ট আর গোলটা তো আলাদা করে আসে

হ্যাঁ সেখানের অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো আপনি তো একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা আছে চোদ্দ তারিখে যেভাবে রাজাগারের নাতিপতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এইটা পুরো আন্দোলন তার পলিটিক্যাল একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস শাসন ব্যবস্থা বিরোধী একটা আহ একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন আর হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে জনাব আব্দুল রহমান পার্থ আপনি এখানে যুক্ত আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদ দেখি তিরিশ তারিখে মেনে নেওয়ার পর আবার তিন চারজনকে পিঠানো মানে হারুনের কাছে দিয়ে আসা সেটা কি প্ল্যান করা ছিল এবং আমাকে অনুমতি দিবেন মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ জুলাই

যে ভূমিকা নিয়েছে যে ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেল নুরের আট জন দশজন মারা গেল জামাতের মারা গেল এই যে মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান এগুলি আচ্ছা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরো সব আমার কথা হলো আসলে না এই কথাগুলি না রাজনীতির প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছে আপনারা সৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল না আমাদের প্ল্যান ছিল তো আমরাও তো যুক্ত হয়েছি প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল খেটেছি আমরাও তো বলছি সুরেন ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে আসলে এই কথাটা রাইট না এটা আমি একটা জিনিস জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে ওনাদের কেবিনেট মন্ত্রী মন্ত্রণালয় অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে বন অভ্যুথান কেউ করতে পারে না এটা প্ল্যান করা হয় না এটা আল্লাহ করেছে আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি না যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি সেই কাজটা কবে যাবে আল্লাহ আমি আমাকে একটু তেরিশ সেকেন্ড সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের আহ খাটো করার কোন চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের অক্টোবরের আগেও অক্টোবরের পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্যাসিস সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা গণ অভ্যুত্থানের কথা চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন গণ ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না সেটার কতগুলো অনেকগুলো ঘটনা একটা বিন্দুতে কোয়েন্সাইড করে সেই কোয়েন্সাইড করার ঘটনাটা এটা না আচ্ছা ঠিক আছে তা এটা নিয়ে নিশ্চয়ই এটা নিয়ে নিশ্চয়ই আমরা আরো অনেক কথা বলতে পারবো কে কে কোথায় না না আপনি এক কথা কথা বলি আপনি এটা খালি আমরা যেটা আলোচনা করছি এই যে জমিনটা তৈরি হয়েছে যে কারণে ধরুন আহ মানে এই যে সহ বিভিন্ন অঞ্চল আওয়ামী কে যারা কাছে মনে হয় আওয়ামী লীগের কৃতিত্ব আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে যে সবাই বিরক্ত ছিল আওয়ামী উপর তার বিরুদ্ধে যে ধরেন এটা যে একটা এই গণ আন্দোলনটা গণ অভ্যুত্থানটা ছাত্র জনতার এই সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল সেটা আমিও মনে করি কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা আমি আবার একটু অন্য প্রশ্নে আসি জন আন্দোলন গ্রহণ আমাদের খুব বেশি সময় নাই আমরা দেখছি যে শেখ পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয় আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আত্মীয়তা আছে তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত পেরেছে পার্থ আপনি চাইলে না উত্তর দিতে পারেন না আমি জানি না আমার সাথে কোনো কোনো কিছু নাই আছে বা যেখানে আছে আর কি আমি আমি একটু একটু যেতে চাই কাছে আপনি আওয়ামী লীগ খুশি করতে চাইছে তহিদি জনতার ভিতরে কি আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা আমাদের একদম সবাই নাই সাকিব আপনি যদি এক মিনিটের মধ্যে বলেন আপনি এটা আহ বলেছিলেন এক মিনিটে পারবেন ভাই না পারবে পারবে জি দেখুন যেকোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে এই ধরনের যেকোনো উগ্রতা ঘৃণা বিদ্বেষ এবং বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপরে হামলা হয়েছে অন্য মানে জাতিগত ভাবে হামলা হচ্ছে রাজনৈতিক বিশ্বাসের উপর হামলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময় যে হু বেনিফিট এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এখানে সমস্ত আহ কোট আনকোট সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ভাবে ঘটানোর একটা ইন্ধন আছে তার মানে জমিনে কিছু লোক প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে বাংলাদেশে যে অসহিষ্ণুতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি কিন্তু এখন পরিকল্পিত ভাবে পরিষ্কার ভাবে মনে হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর এটা ডিস্টেবিলাইজ করা এই ঘটনা এটা ঘটানো হচ্ছে যার ফলে লাভ চেয়ে পরিষ্কার ভাবে কথিত ফ্যাসিস শক্তি ভারতের বিজেপি এটা এটা পরিষ্কার ভাবে আমার মনে হয় বিশেষ করে ভূমিকা দেখলে আমার মনে হয় বিষয়ে খোলা বলতে চাই আমার মনে হয় বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা যেটি এই সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে আমার মনে হয় না মানে

সম্ভবত আমাদের শেষ প্রশ্ন টাইম আর একদমই নাই আপনি বিএনপির সঙ্গে জোটে ছিলেন তারপরে জোট থেকে বেরিয়েছেন যুগপথ আন্দোলনে ছিলেন ছিলেন না এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে ভবিষ্যতের নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে জামাত একটা জোট করতে পারে আপনি তখন কি করবেন বিএনপির সঙ্গে জোটে যাবেন জামাতের সঙ্গে জোটে যাবেন একলা থাকবেন এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে কিনা বিএনপি জোট করতে পারে জামাত জোট করতে পারে আমিও তো জোট করতে পারি আপনি এটা ধরলেন না কেন আপনিও করতে সেটি জানতে চাইলাম আর কি আপনিও জোট করতে আপনি জোট করলে বিএনপি আমাকে ডাকবেন কিনা আমি বিএনপির সাথে জোট করছি না মানে আমার অধীনে তো একটা জোট হতে পারে রাইট হতে পারে আমরা মিলেও তো একটা জোট করতে পারি তখন জামা তাম সময় বলে দিবে সময় বলে দিবে সময় বলে দিবে আমাদের আসলে আজকে বেশ কিছু প্রশ্ন করতে পারলাম না সাকি ভাই সময় আমাদের পার হয়ে গেল সাকিব ভাই আমাদের শেষ প্রশ্ন হচ্ছে যে বিএনপির একত্রিশ দফা নিয়ে আপনাদের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ থেকে আপত্তি থাকলো সব মিলিয়ে একত্রিশ দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে অন্তর্বর্তী সরকারের সার্বিক সংস্কার সেভাবে কি আর দরকার আছে কিনা অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্যে এই গুলো আসবে এবং আমি এটা বলবো যে আমরা একত্রিশ দফা পৌঁছেছিলাম সেখানে আমাদের যে চোদ্দ দফা ছিল এগুলো যখন একটা অনেকগুলো দল মিলে একটা জায়গায় পৌঁছানো সেখানে ন্যূনতম জায়গায় প্রমাপ্ত হয় অনেকগুলো জায়গায় আবার পার্থক্যও থাকে প্রশ্নটা হচ্ছে যে এটা আমি একই সাথে বলবো যে এই সংস্কারের দিকটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ গণ অভ্যুত্থান মানুষের আকাঙ্ক্ষা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে এবং সেই আকাঙ্ক্ষাটাকে আমাদের রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই আবার নতুন করে মূল্যায়ন করছেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা যাতে এক জায়গায়